গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে নটা, নটা বাজতে পাঁচ। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চট করে ব্লগটা শুরু করলাম কারণ নটার থেকে আমার রয়েছে একটা মিটিং। এটা ভার্চুয়াল মিটিং, মেশিন অন করতে দিয়েছি। এরপরে দশটার সময় আমাকে আবার ফিজিক্যালি এক জায়গায় ভিজিট করতে হবে, সেখানে আর একটা মিটিং আছে। তো আজকের দিনটায় ব্লগ মনে হচ্ছে না হবে, শুধু মিটিং মিটিং করতে করতেই চলে যাবে। তারপরে হয়তো সেকেন্ড হাফ থেকে আমি বাড়িতে থাকবো, তখন যদি ব্লগটা করতে পারি তো করছি। তো চলুন এখন ব্রেকফাস্টটা করে নিই।
নটা বাজতে দশ, চলে আসলাম ব্রেকফাস্ট করতে। এখন ব্রেকফাস্টে রয়েছে কফি আর পাউরুটি, আর এটা হচ্ছে ছোট বেবির খাবার। ছোট বেবি এখনো খাওয়া হয়নি, ও মাঝে মাঝে ঢং করে, এই ব্লগ করছি দেখে আবার মুখ ঘুরিয়ে নিচ্ছে। আমি সকালেই ব্লগের শুরুতে বলেছিলাম যে একটা মিটিং ছিল, সেই মিটিং থেকে ফিরে এসেছি বাড়িতে। এখন বাজে পাঁচটা, এখন করছি লাঞ্চ। লাঞ্চে আজকে রয়েছে বাঁধাকপির তরকারি, আর আর কি রয়েছে, আর ওখানে মমতা কিছু বানাচ্ছে হয়তো। আর মমতাও অল্প করে খেয়েছিল, আমার সাথে খাবে। মমতা কালকে যে ফ্রাইড রাইস এনেছিল সেই ফ্রাইড রাইসটাই খাবে। আর তারপরে চলে এসছে উঙ্গা বেবি আমাদের বাড়িতে। কালকে ভাই ফোটাতে তো উঙ্গা বেবি ছিল না, মানে ডোডো ছিল না, উঙ্গা বেবি ছিল, তা আজকে এসছে।
কি খুঁজছো? ঠিক আছে, চলে গেছে।
প্যাকাতু।
ওর একটা এরকম ছিল না গো।
হ্যাঁ তোর রয়েছে তো। কোথায় তোর প্যাকাতু?
প্যাকাচু প্যাকাচু।
হুম,
পড়ে যাবে সব বিছানায়, বিছানায় পড়ে যাবে রে। তুই বসো, বসে খোলো ডোডো, বসো, বসে খোলো।
বসে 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 বাবা, বসে বসে।
আতে আতে আতে
হ্যাঁ,
পছন্দ হয়নি, কষ্ট করে এনেছে, দেখো দাদা ভাই খাচ্ছে।
সবাই কষ্ট করেছে।
কেমন আছে দাদা? ভালো। খাও বাবা খাও, দিদিভাই কি দিয়েছে।
বোতলটা আবার বড় করা যায় রে, বোতলটা।
হ্যাঁ
বড় করা যায়।
হ্যাঁ, দেখলাম তো দিদি ভাই এরকম করে টানলো, ওটা নিচের দিকে নেমে গেল, ওটা বড় হলো।
বড় হলো নিচে খুলে।
সাড়ে নটা বেজে গেছে, চলে এসেছি ডিনার করতে। আজকে ডিনারে রয়েছে ডিমের ঝোল আর ভাত। কিন্তু মেন কথা হচ্ছে আজকে যে মিটিংটায় গেছিলাম সেইটা কিন্তু খুব সাকসেসফুল হয়েছে। একটা খুব ভালো ডিল ক্র্যাক করেছি, আপনাদের জন্য কিন্তু দারুণ সুখবর আসতে চলেছে, দেখতে থাকুন।